ডাইনি, তোর মায়াজাল আজ তোরই জম হবে। এই নীল পাথরের আলোতে তোর অন্ধকার আমি জ্বালিয়ে খাক করে দেব। আজ তোর শেষ দিন।
মহারানী, আমরা শেষ। উ।
না, আমার মুক্তি, আমার অমরত্ব সব ধুলোয় মিশে গেল। আহ!
আকাশ, দেখ ওই নীল পাথরটা। ডাইনি এইটা দিয়েই মনে হয় আমাদের এখানে এনেছিল।
সেনাপতি, আমার মুক্তি তখনই পূর্ণ হবে যখন ওই দুই যুবকের রক্ত এই ফুটন্ত পাতিলে পড়বে। ওরা পাকা রাস্তা দিয়ে মেইন রোডে যাওয়ার চেষ্টা করছে। যা, এক্ষুনি গিয়ে ওদের পথ আটকে দে। ওদের বুঝিয়ে দে এই জঙ্গলে ঢোকার রাস্তা আছে, কিন্তু বের হওয়ার কোনো দরজা নেই।
<laughs> অবশেষে লাল চাঁদ উঠেছে। একশো বছর এই পাথরের দেওয়ালের অন্ধকারে বন্দি থেকে আজ আমার মুক্তি। আমার জাদুকরি আয়না, ওরে আয়না, আমায় রক্ত দাও, মায়া ছড়িয়ে দে পুরো বনে। আর ওই নীল পাথর, ওটাই আমার প্রাণ। কেউ যদি ওটা স্পর্শ করে তবে তাকে আমি জ্যান্ত পুড়িয়ে মারব। <laughs>
সুমন, একটু থাম, আমি আর এক পাও হাঁটতে পারছি না। চারপাশটা দেখ, জঙ্গলটা যেন প্রতি মুহূর্তে আমাদের গিলে খেতে আসছে। এই লাল চাঁদ আর বিজলি, মনে হচ্ছে আকাশ ফেটে আজ রক্ত পড়বে। আমরা কি আর কখনো বাড়ি ফিরতে পারবো রে?
শক্ত হ আকাশ, ভয় পেলে চলবে না। ভয় পেলে এই জঙ্গল আমাদের আরও বিভ্রান্ত করবে। আমি জানি আমরা একই পথে বারবার ঘুরছি, কিন্তু আমাদের সামনে এগোতেই হবে। ওই দেখ, দূরে কিছু কুটিরের মতো দেখা যাচ্ছে, হয়তো ওখানে মানুষ আছে।
না সুমন, ওগুলো মানুষের বাড়ি হতে পারে না। এই গভীর বনে জনমানুষের চিহ্ন নেই, ওখানে ঘর বাড়ি আসবে কোত্থেকে? ওগুলো সব মায়া সুমন, সব ডাইনির জাদু। তুই দেখছিস না গাছগুলো কিভাবে আমাদের দিকে ঝুঁকে আসছে? পালা সুমন, এখান থেকে পালা।
অদ্ভুত তো, আসলেই তো, বাড়িগুলোর জানালা দিয়ে কোনো আলো আসছে না কেন? আর চারপাশটা হঠাৎ এত ঘন কুয়াশায় ঢেকে গেল কেন? আকাশ, আমার মনে হচ্ছে আমরা আসলেই কোনো বড় বিপদে পড়েছি। আচ্ছা, তুই আমার সাথে চল।
কত বছর পর এই মুক্ত বাতাস! ওই জাদুর আয়নায় দেখ সেনাপতি, ওই দুই বোকা ছেলে এখনো ভাবছে ওরা আমার মায়াজাল ছিঁড়ে পালাতে পারবে।
অভিনন্দন মহারানী, আপনার মুক্তি মানেই এই জঙ্গলে আবার অন্ধকারের রাজত্ব। আপনার এই গোলাম আপনার আদেশের অপেক্ষায় আছে।
সেনাপতি, আমার মুক্তি তখনই পূর্ণ হবে যখন ওই দুই যুবকের রক্ত এই ফুটন্ত পাতিলে পড়বে। ওরা পাকা রাস্তা দিয়ে মেন রোডে যাওয়ার চেষ্টা করছে। যা, এক্ষুনি গিয়ে ওদের পথ আটকে দে। ওদের বুঝিয়ে দে, এই জঙ্গলে ঢোকার রাস্তা আছে, কিন্তু বের হওয়ার কোনো দরজা নেই।
মহারানী, আমি কুয়াশার ছদ্মবেশে ওদের সামনে দাঁড়াব। আপনার যজ্ঞের জন্য ওদের আমি জ্যান্ত ধরে আনব।
যাও, মনে রাখিস সেনাপতি, ভুল যেন না হয়।
সুমন, এই কুটিরটা কেমন যেন অদ্ভুত। দেখে মনে হচ্ছে অনেক বছর কেউ এখানে থাকে না। কিন্তু জানালার ওই আলোটা, ওটা কিসের আলো?
জানি না আকাশ, কিন্তু আমাদের এই ঝড় বৃষ্টির রাতে কোথাও তো আশ্রয় নিতে হবে। এই পাকা রাস্তায় দাঁড়িয়ে থাকলে বজ্রপাতে প্রাণ হারাব।
পালাচ্ছিস কোথায়? তোদের নিঃশ্বাস এখন মহারানীর হাতের মুঠোয়। তোদের পালানোর সব পথ আমি কুয়াশা দিয়ে গিলে ফেলেছি। সুমন, এ তো মানুষ না, এ তো পা মাটিতে ঠেকছে না, এ কি ভূত?
তুই কে? আমাদের সামনে থেকে সরে যা।
আমি মহারানীর ছায়া, তোদের ভয়ঙ্কর দুঃস্বপ্ন। এখন সোজা ডাইনির গুহার দিকে হাঁটতে শুরু কর, নতুবা তোদের আত্মা এখনই টেনে বের করে নেব।
সুমন, আমি পা সরাতে পারছি না। মনে হচ্ছে মাটির নিচ থেকে কেউ আমার পা চেপে ধরেছে।
ছাড়ো আমাদের! আমাদের কোথায় নিয়ে যাচ্ছ? আমরা বাড়ি ফিরতে চাই। আমাদের জন্য সবাই অপেক্ষা করছে।
চুপ কর। এই জঙ্গল থেকে বের হওয়ার পথ তোরা ভুলে গেছিস। এখন শুধু অন্ধকারের দিকে তোদের যাত্রা। আমার মহারানী তোদের অপেক্ষায় আছে।
হুম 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 স্বাগতম বাছারা, আমার যজ্ঞের সময় হয়ে এসেছে। আয়নার দিকে তাকা, ওটা তোর জীবনের শেষ প্রতিচ্ছবি দেখাবে।
মহারানী, আমাদের ছেড়ে দিন, আমরা আপনার কোনো ক্ষতি করিনি।
ক্ষতি না করলে কি আমার মুক্তি মিলত? তোদের ভয়ই আমার শক্তি। সেনাপতি, ওদের ওই মায়াবী পাথরের সাথে বেঁধে ফেল।
দেখ সেনাপতি, যজ্ঞের কড়াই ফুটে উঠেছে। এই দুই যুবকের আত্মা যখন এই পাতিলে মিশবে, তখন আমি অমর হয়ে যাব।
সুমন, আমরা মনে হয় আর বাঁচব না। আমায় মা বাবার কথা খুব মনে পড়ছে রে।
আকাশ, তুই ডাইনির সাথে কথা বলে ওর মন ঘুরিয়ে রাখ। আমি এই বন্ধন খোলার চেষ্টা করছি। হাল ছাড়িস না আকাশ। দেখ, ডাইনি যখন মন্ত্র পড়ছে তখন ওই জাদুর আয়নাটা কেমন কাঁপছে। মনে হচ্ছে ওই আয়নাটাই ডাইনির শক্তির উৎস।
ওহে ডাইনি বুড়ি, তুমি কি জানো তোমার ওই আয়নায় ফাটল ধরেছে? তোমার শক্তি বোধহয় ফুরিয়ে আসছে।
কি বললি? আমার আয়নায় ফাটল? অসম্ভব! সেনাপতি, দেখ তো এই ছোঁড়া কি বলছে।
আকাশ, দেখ ওই নীল পাথরটা। ডাইনি এইটা দিয়েই মনে হয় আমাদের এখানে এনেছিল। আমি চেষ্টা করে দেখি এটা এটা দিয়ে কিছু করা যায় কিনা।
ডাইনি, তোর মায়াজাল আজ তোরই জম হবে। এই নীল পাথরের আলোতে তোর অন্ধকার আমি জ্বালিয়ে খাক করে দেব। আজ তোর শেষ দিন।
আহ, আমার শক্তি নিয়ে গেল, আমি সহ্য করতে পারছি না। থাম, থাম বলছি! সেনাপতি, ওকে শেষ করে ফেল।
মহারানী, আমি পারছি না। এই পাথরের শক্তি আমার অস্তিত্ব মুছে দিচ্ছে, আমার আত্মা পুড়ে যাচ্ছে। উফ!
ছাড়িস না সুমন, মার ওকে। এই শয়তানদের দুনিয়া থেকে চিরতরে শেষ করে দে। আমাদের আর পালানোর পথ নেই, আজ লড়াই করতেই হবে।
মহারানী, আমরা শেষ। উহ।
না, আমার মুক্তি, আমার অমরত্ব সব ধুলোয় মিশে গেল। আহ!
সব শেষ আকাশ, জঙ্গলটা এবার শান্ত হয়েছে, ওরা আর কখনো ফিরে আসবে না।
চল বন্ধু, আমরা বাড়ি ফিরে যাই। বাড়িতে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, কে জানে কি ভাবছে সবাই।